আজকের এই ভিডিওতে কথা বলবো দু হাজার পঁচিশ সালে এসে আপনার একটা সাইবার ক্যাফে ব্যবসা করতে ঠিক কী কী লাগবে এবং কোন কোন ব্যবসার সাথে আপনি এই ব্যবসাকে শুরু করতে পারেন এবং তার সাথে একটা Best Recharge Portal এবং best aeps পোর্টাল এই দু হাজার পঁচিশ সালে এসে আপনি কোথা থেকে সার্ভিস পাবেন বা কোন পোর্টালটা আপনার জন্য বেস্ট হবে সেটা আজকে দেখাবো একদম প্রমাণ সমেত। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ কত মানুষ কাজ করছে, কত টাকা উইথড্রল হচ্ছে, সব কিছু একদম প্রমাণ সমেত। আর অবশ্যই তিনটে গুরুত্বপূর্ণ সার্টিফিকেটের কথা বলবো যেটা আজকের ডেটে আপনার কাছে থাকা দরকার এই বিজনেস শুরু করার আগে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে এই মুহূর্তে মন্ত্রা যা অবস্থা, হ্যাঁ বন্ধুরা, মন্ত্রা যা অবস্থা তাতে নতুন ডিভাইস কিনলে আপনার কোথাও রেজিস্ট্রেশন হবে না এবং এই মুহূর্তে মন্ত্রা এল ওয়ান কিনবেন না এবং যে কোনো ডিভাইস আপনি যদি কেনেন তাহলে অবশ্যই মরফোকে আপনি প্রায়োরিটি দিতে পারেন, আপনি আমাদের থেকে নিতে পারেন, কিন্তু যে কোনো ডিভাইসই আপনি কিনুন না কেন সেটা কিন্তু রেজিস্ট্রেশন হবে না, এটা আপনাকে আমি ক্লিয়ার বলে দিলাম। তো যে কোনো ডিভাইস কেনার আগে অন্তত আমাদের থেকে একবার পরামর্শ আপনি নিয়ে নিতে পারেন। তাই যে কোনো ব্যবসার সাথে আপনি যখন শুরু করবেন আপনার দরকার পড়বে ফিঙ্গারপ্রিন্ট, এবং ফিঙ্গারপ্রিন্ট এই মুহূর্তে কিন্তু নতুন রেজিস্ট্রেশন হচ্ছে না, তাই নতুন আইডি নিতে চাইলেও আপনি কাজ হয়তো শুরু করতে পারবেন না, একটু দেরি হবে। তবে মার্কেটে এল জিরো সেকেন্ড হ্যান্ড প্রচুর পাওয়া যায়, অর্থাৎ পুরনো ওল্ড যে এল জিরো সেটা আপনি কিনতে পারেন এবং সেখান থেকে আপনি কিন্তু কাজ শুরু করতে পারেন। হাজার থেকে বারোশো টাকা ম্যাক্সিমাম কস্ট আসবে এল জিরো পুরনো ডিভাইসের। হ্যাঁ, পুরনো, নতুন কিনবেন না, নতুন কিনলে কিন্তু ডিভাইস রেজিস্ট্রেশনই হবে না। এটা গেল মন্ত্রার আপডেট। এবার আপনাকে বলি যে কোন তিনটে সার্টিফিকেট আপনার প্রয়োজন। দেখুন বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এসে প্রথম যে সার্টিফিকেটটা দরকার আপনার এই ব্যবসা রান করতে গেলে সেটা হচ্ছে অবশ্যই আইআইবিএফ। হ্যাঁ, Indian Institute of Banking and ফিনান্সের এই সার্টিফিকেট আপনার জন্য সত্যিই খুব জরুরি এবং এই সার্টিফিকেট আগের মতো সহজে আর পাওয়া যায় না এবং দিনে দিনে এই সার্টিফিকেটের যে প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু প্রচুর চেঞ্জ হচ্ছে এবং টাফ হচ্ছে। তাই আরও বেশি কঠিন হওয়ার আগে আমার মনে হয় আপনার আইআইবিএফ সার্টিফিকেটের জন্যে আবেদন করে নেওয়া কিন্তু ভালো। তবে শুরুতেই আপনি পরীক্ষার জন্য কিন্তু আবেদন করতে পারবেন না, প্রথমেই আপনাকে আবেদন করতে হবে ট্রেনিংয়ের জন্যে। একত্রিশশো ছিয়াশি টাকার ট্রেনিংয়ের খরচ লাগবে। যদি আপনি আবেদন করতে চান আমাদের টিমের সাথে পুরোপুরি কথা বলে নিতে পারেন, যারা আপনাকে ট্রেনিং কিভাবে হবে থেকে শুরু করে অ্যাপ্লাই বা কিভাবে আপনি পাস করবেন সব ধরনের গাইডেন্স আপনাকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলে আইআইবিএফ সার্টিফিকেটের জন্য আমাদের টিমের সাথে কথা বলে নিতে পারেন। সেকেন্ড যে অপশনটা আসবে দাদা সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এবং এটাও আজকের ডেটে যেভাবে ইউপিআই রিলেটেড ফ্রড বাড়ছে, এই সেটাকে ঠেকাবার জন্যে এবং সেই বিপদের হাত থেকে নিজের বেঁচে বাঁচার জন্যে আপনার দরকার পড়বে একটা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এবং এটা আপনি অনলাইনে বসেও আপনি পেতে পারেন। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, তাই চাইলে আপনি অনলাইনে অ্যাপ্লাই করুন আর নিজের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট নিয়ে নিন। থার্ড যে অপশানটা আসবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটও অনেকে বলতে পারেন। তো এই ট্রেড লাইসেন্স বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনার কাছে থাকা জরুরি। পুলিশি ঝামেলা থেকে শুরু করে যে কোনো বিপদের হাত থেকে বাঁচাবে এটা আপনাকে, কারণ আপনি যে বিজনেস করছেন বা বিজনেস স্টার্ট করেছেন তার প্রুফ কিন্তু এটা। তাই এটা ছাড়া আমার মনে হয় না আজকে ডেটে কোনো বিজনেসের দুনিয়ায় পা রাখা উচিত। এই তিনটে সার্টিফিকেট আপনি করে নেবেন। যদি আপনার এই তিনটে সার্টিফিকেট করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করছেন, আপনি আমাদের টিমের সাথে কিন্তু কথা বলে নিতে পারবেন। এবার দরকার সব কিছু হয়ে গেল, কিন্তু আপনি বিজনেস কোথা থেকে করবেন, আইডি কোথা থেকে নেবেন, কোন আইডি নেবেন, এবার আপনাকে আমি দেখাবো সেটাই যেটা সম্পর্কে ভিডিও শুরুতেই বলেছিলাম যে প্রমাণ সমেত। অনেকেই আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি অর্থাৎ সমাধানকে নাক ছিটকোয়, হ্যাঁ বন্ধুরা, কিন্তু হয়তো অনেকেই জানে না যে সমাধান হলো one of the best recharge platform. হ্যাঁ বন্ধুরা, তো রিচার্জ প্ল্যাটফর্ম হিসেবে সমাধান কতটা বেস্ট সেটা আপনাকে একবার দেখানোর সত্যি সময় চলে এসেছে। যারা জানেন না তাদের জন্য বলি, আমি হলাম সমাধানের super distributor and also channel partner. তো আপনি চাইলে সুপার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার এবং রিটেলার যে কোনো ধরনের আইডি আপনি আমার থেকে নিতে পারেন। তো চলুন স্ক্রিনে দেখব যে সমাধানের একটা স্ক্রিনশট আপনাকে আমি দেখাচ্ছি। এটা আমার সুপার ডিস্ট্রিবিউটারের স্ক্রিনশট। প্রথমেই বলে দিই যে অনেকেই সমাধান আইডি নেওয়ার পর প্রবলেমে পড়েন যে কিভাবে করব। তো যারা সাপোর্ট চান তাদের জন্য বলে দিই যে সমাধান চব্বিশ ইন্টু সেভেন হোয়াটসঅ্যাপ সাপোর্ট দিয়ে থাকে nine eight eight three two eight seven seven one four. এটা হচ্ছে সমাধানের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, দয়া করে কল করবেন না, ঠিক আছে। এবার আপনাকে দেখাবো যে কত মানুষ এই মুহূর্তে রিচার্জ করছে। দেখুন আপনাকে এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে রিচার্জের যে অপশন। এই রিচার্জের অপশানটাকে আমি যদি একটুখানি নামিয়ে দিই তাহলে দেখবেন গত মাসে, এটা গত মাসের রিপোর্ট, প্রায় ছিয়াশি লক্ষেরও বেশি টাকা রিচার্জ হয়েছে শুধুমাত্র সমাধান থেকে। দেখুন ছিয়াশি লক্ষ তেষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা কিন্তু রিচার্জ হয়েছে, ঠিক আছে। ছিয়াশি লক্ষ তেষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা কিন্তু রিচার্জ হয়েছে সমাধান থেকে। তো আপনার কি মনে হচ্ছে যে ছিয়াশি লক্ষ টাকা একজন সুপারের পোর্টাল থেকে রিচার্জ অ্যামাউন্টটা সত্যিই কম? আপনার কি মনে হয়? আপনি অবশ্যই জানাবেন। শুধু তাই নয়, যারা বিল পেমেন্ট করেন তাদের জন্যও বলে দিই, দেখুন বাহান্ন লক্ষ টাকা, প্রায় প্রায় বাহান্ন লক্ষ একত্রিশ হাজার দুশো দু টাকা কিন্তু বিল পেমেন্টও কিন্তু হয়েছে। অর্থাৎ যদি আপনাকে এটা দেখিয়ে দিই এই কলামটা কিসের, তাহলে দেখুন রিচার্জ এবং বিল সার্ভিস। বাকি পরের অপশানের জন্য থাক, যেটা ডিএমটি রয়েছে, ঠিক আছে, সেটা না হয় পরের দিন কোনো দিন দেখিয়ে দেবো আপনাদেরকে, এবং সেটা দেখলে আপনি বুঝতে পারবেন অ্যাজ এ কোম্পানি সমাধান কতটা ভালো এবং কতটা ট্রাস্টেবল। তাই আপনি অন্য যে কোনো প্ল্যাটফর্মে যদি কাজ করছেন, প্রাইম প্যাক নিতে হচ্ছে, প্রেসার দিচ্ছে, এটা নিতে হবে ওটা নিতে হবে, আমি আপনাকে বলবো যে সমাধানে চলে আসুন। সমাধান আপনাকে এই মুহূর্তে একুশশো নিরানব্বই টাকায় মাইক্রো এটিএম এর সাথে রেজিস্টার বুক, ব্যানার এবং তার সাথে সাথে সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু দেবে, এবং অর্থাৎ এনএসটিএল অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটিজও একুশশো নিরানব্বই টাকার মধ্যে micro A T M, register book, banner এবং এনএসটিএল অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস আপনি এর মধ্যে পেয়ে যাবেন। যদি আপনি নতুন আইডি নিচ্ছেন তাহলে বা নিয়েছেন, তাহলে এই প্যাকেজ আপনি কিন্তু সিলেকশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে দু হাজার পঁচিশ সালে এসে best recharge platform, best A E P S platform এবং বিল সার্ভিস বা বিবিপিএস প্ল্যাটফর্ম আপনার জন্য কোনটা হতে পারে এবং এই বিজনেস করতে গেলে কী কী সার্টিফিকেট আপনার আজকের দিনে দরকার। তাই আপনাকে আমি সাজেস্ট করব সময় নষ্ট না করে এই ধরনের সার্টিফিকেট নিজের কাছে রাখুন এবং অন্য যে কোনো বিজনেসের সাথে, সেটা ভুসিমাল হতে পারে বা স্টেশনারি হতে পারে, যে কোনো বিজনেসের সাথে আজই শুরু করে ফেলুন cyber cafe business, যেখানে আপনার হয়তো আগে থেকেই একটা কম্পিউটার এবং প্রিন্টার আপনার কাছে পড়ে রয়েছে, সেটাকে নতুন করে ঝেড়ে মুছে স্টার্ট করে নিন আর নিজের ইনকামকে একটুখানি বাড়িয়ে নিন। তো চলুন, দেখা হবে পরের দিনই এরকমই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।